দুর্গোৎসবের মধ্যেই বিচারের দাবিতে পানিহাটিতে অবস্থানে বসতে চলেছেন তীরোত্তমার পরিবারের সদস্যরা রবিবার দুপুর একটা কুড়ি মিনিট পঞ্চাশ দিনেরও বেশি সময় অতিক্রান্ত হলেও এখনও পর্যন্ত তেমনভাবে তাদের পরিবারের মেয়ে তীরোত্তমার রহস্য মৃত্যুর ঘটনার কোনো বিচার পাননি তারা প্রশাসনের পক্ষ থেকেও গোটা বিষয়টি নিয়ে করা হচ্ছে ঢিলেমি এছাড়াও রাজ্যের একের পর এক ঘটে যাওয়া ধর্ষণ এবং খুনের ঘটনা এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে দুর্গোৎসবের মধ্যেই ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত ধর্নায় বসতে চলেছেন পানিহাটিতে তীরোত্তমার পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রবিবার এমন কথাই জানালেন তীরোত্তমার বাবা ও মা এছাড়া তারা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের প্রশাসনের ভূমিকা

ওদের সঙ্গে অসহযোগিতা করছে বায়ো টয়লেটের জন্য ওরা ইমেল পাঠিয়েছিল কিন্তু দেওয়া ওদের ইউজ করতে হচ্ছে কোনো ব্যবস্থা করে এগুলো তো সরকার বোঝা হ্যাঁ অমানবিক না হয়ে সরকার কিছু না মানবিক কেন হচ্ছে না এইসব বিষয়গুলো নিয়ে যেমন কালকে কুলতলিতে একটা ঘটনা ঘটছে আজকে পাঁচকুড়াতে একটা ঘটনা দেখতে হ্যাঁ পটাশপুরে একটা ঘটনা দেখতে পাচ্ছি দত্তপুকুরেও নাকি এরকম একটা ঘটনা শুন দেখলাম একটা হেডলাইন এগুলো যদি সরকার মানবিকভাবে না চিন্তা ভাবনা করে তাহলে এগুলো সামনে কি করে সামনে কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না মুখ্যমন্ত্রী বলছেন এটা দুর্ঘটনা হ্যাঁ এর বিরুদ্ধে আমাদের তো তীব্র প্রতিবাদ জানিয়েছি একটা আমার মেয়ে ডিউটিতে ছিল এবং কলেজের মধ্যে সুরক্ষিত জায়গায় পাঠিয়েছে সেটা দুর্ঘটনা কি করে উনি বলছেন সেটা তো ওনার মুখ্যমন্ত্রী বলছেন কি করে আমি তো বুঝতে পারছি না কার দুর্ঘটনা হলো দুর্ঘটনাটা কার যারা ঘটালো তাদের দুর্ঘটনা আমার মেয়ে তো ডিউটিতে ছিল ইচ্ছাকৃত খুন এবং রেপ এবং খুন এটা উনি দুর্ঘটনা বলবেন তাহলে তথ্য প্রমাণ লোপাট সেগুলো কি হলো সেগুলো কি দুর্ঘটনা আমি মা হিসাবে ওনার কাছেই জানতে চাই আমার মাননীয়ার কাছেই জানতে চাই কি দুর্ঘটনা এটা আমার মেয়ে তো অন ডিউটি ছিল হসপিটালের ভিতরে কি করে দুর্ঘটনা ঘটে কার দুর্ঘটনা এটা কতটা ব্যথা লাগছে মনে মুখ্যমন্ত্রী ডান্ডিয়া নাচছেন সেটা ওনার ব্যাপার সেটা এই ব্যাপারে কি ইচ্ছা কি বলবো উনি তো আর বুঝবেন না যে মায়ের মনের ব্যথাটা ওনার কিছু ব্যথা উনি করতে বলে লাভ নেই ওনার কিছু না ওনাকে বলে লাভ নেই উনি কোনো সদস্য দিচ্ছেন না কোনো কিছু আমি তো একটা মেয়েকে হারিয়েছি আজকে জুনিয়র স্টুডেন্টরা যে আন্দোলনে অনশন করছে আজকে আমিও ওদের জন্য ঘরে বসেই কান্না পাচ্ছে আমার যে ওরা না খেয়ে আছে তো আমি তো এখন ওদেরই মা কারণ আমি একটা সন্তানকে হারিয়ে ওরাও এখন আমার সন্তান সেখানে ওরা না খেয়ে আছে আমি খুব কষ্ট পাচ্ছি এবং মুখ্যমন্ত্রীকে আমি অনুরোধ জানাবো যেন যা ওদের সঙ্গে সমাধান করেন ওদের সঙ্গে আলোচনা করে আলোচনা করলে পৃথিবীতে কোনো সমস্যা নেই যে সমাধান হবে না আমার তো মনে হয় না এবং কালকে সারাদিন আমাদের মনটা খুবই খারাপ ছিল গোলতলি ঘটনাটা আমাদের মনে খুব কষ্ট নেই আজকে পটাশপুর পটাশপুরের ঘটনা তো কষ্ট এখনও ডিটেলস পুরো জানতে পারিনি দুঃখজনক ঘটনা করতে হ্যাঁ এই এই জন্য আমাদের কালকে দিনটা খুবই খারাপ লেগেছে কালকে সকাল যখন থেকে ওই পটাশপুর যে গুলতলি ঘটনাটা দেখছিলাম আবার দিয়ে আমাদের সেই ন তারিখের ঘটনার দিনের কথাই মনে পড়ছে পুরো ঘটনাটা একই ভাবে সকাল থেকে চলে আসছিল আমাদের খুবই খারাপ লাগছিল একের পরে এক ঘটনা সেটা কি মানুষের বিপরীত মানে বিবেক সেটা জাগ্রত হচ্ছে না নাকি প্রশাসনের কি কোন রকম প্রশাসনের কোন হেলদোল যদি থাকতো তাহলে তো আজকে ঠিক মতো দেখছে না পুলিশ প্রশাসন দেখলে কি আর এই জিনিসটা পর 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 একের পর এক ঘটবে প্রশাসনকে তো দেখতে হবে বিষয় দেশকে সুষ্ঠু সম্বন্ধে চালানোর দায়িত্ব তো প্রশাসনের। প্রশাসন নেস্তা করছে না বলি প্রশাসন যারা দুর্নীতি তাদের উপর প্রশাসনের হাত আছে আমার মনে হচ্ছে। সেই জন্য তারা যারা দুর্নীতি দুর্নীতি কর্ম করছে তাদের উপর প্রশাসনের হাত না থাকলে এত এক তারা সাহস পাবে কথা বলছি আপনারা পূজয়ে পঞ্চমি থেকে মঞ্চ করেছে মঞ্চতে আমরা মনের দুঃখে আমরা যদি বাড়িতে আনন্দে থাকতাম সেটা আনন্দ না থাকে বাইরে উঠোনে থাকতো বাড়ি করতো উঠোনে যেরকম থাকে ষষ্ঠী থেকে ষষ্ঠী থেকে চার দিন তো থাকবোই